কাঁচরাপাড়া পৌর এলাকায় শুরু হলো আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। উপস্থিত পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
কাঁচরাপাড়া পৌরসভা এলাকার অন্তর্গত 1 নম্বর ওয়ার্ডের বিভিন্ন বুথ নিয়ে শুরু হলো রাজ্য সরকারের ঘোষিত কর্মসূচি আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির। প্রথম দিন আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি খতিয়ে দেখতে কাঁচরাপাড়ায় আয়োজিত ক্যাম্প পরিদর্শন করলেন কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান কমল অধিকারী, কাঁচরাপাড়া পৌরসভার আধিকারিক সঞ্জীব বড়ুয়া, পৌরমাতা ঝুম্পা সিং সহ কাঁচরাপাড়া পৌরসভার অন্যান্য আধিকারিকেরা। এই দিন সরাসরি সাধারণ মানুষের সাথে বিভিন্ন সমস্যার বিষয়ে বিস্তারিতভাবে কথা বলেন পৌরপ্রধান। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পৌরপ্রধান জানান,
জানেন যে টোটাল 80,000 যে বুথ রয়েছে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে, সেখানে প্রত্যেকটা এই বুথগুলো উপকৃত হতে চলেছে এবং যে জায়গাগুলো ল্যাকিং রয়েছে, হয়তো ড্রেনেজ প্রবলেম রয়েছে, ড্রেনেজ সিস্টেমের দরকার রয়েছে, সেখানে হয়তো পৌরসভা পঞ্চায়েত কোপ আপ করতে পারছে না সেই জায়গায়, বা রোডস এর প্রবলেম রয়েছে, এখনও কমপ্লিট হতে পারেনি, এবং কোনো জায়গায় ধরুন ইলেকট্রিসিটির ম্যাটার রয়েছে। তো ওভারঅল প্রত্যেকটা পার্ট থেকে এখানে মানুষ এসেছে এবং তারা রেজিস্ট্রেশন করেছে এবং তাদের ডিমান্ড অনুযায়ী কিন্তু যেই টাকাটা ধার্য করা হয়েছে প্রত্যেকটা বুথে, সেই অনুযায়ী কিন্তু ডেভেলপমেন্ট ওয়ার্ক হবে। এবং আমি মনে করি এটা আরও বেশি হেল্পিং হ্যান্ড হলো প্রত্যেকটা পৌরসভা এবং পঞ্চায়েত এবং কর্পোরেশনগুলো, কেন যেই জায়গাটায় আর্থিক সমস্যার জন্য হয়তো আমরা কমপ্লিট করতে পারছি না, সেই জায়গাটা পূরণ হবে এবং মানুষেরও সুবিধা হবে। সামনে পুজোও রয়েছে এবং আমরা তো পৌরসভা, পঞ্চায়েত এবং কর্পোরেশনরা চেষ্টা করি আরও বেশি জায়গাগুলো, যে জায়গাগুলো ইনকমপ্লিট হয়ে রয়েছে সেগুলো কমপ্লিট করার। বাট মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য কিন্তু এটা খুব বড় একটা হেল্পিং হ্যান্ড এবং মানুষের জন্য সুবিধা রয়েছে। এবং আজকে সবথেকে বড় ব্যাপার, এর সাথে সাথে কিন্তু আমাদের দুয়ারে সরকারের ক্যাম্প রয়েছে, যারা রেজিস্ট্রেশন করেছিল, যাদের এই অসুবিধাগুলো রয়েছিল, সেইগুলো নিয়েও কিন্তু আজকে কাজ হচ্ছে। এবং আমাদের মধ্যে রয়েছেন ইও সাহেব রয়েছেন, আমাদের ওয়ার্ডে কাউন্সিলররা রয়েছেন, 7 নম্বর ওয়ার্ডেও কাউন্সিলর এখানে আমাদের সাথে এসেছেন এবং বাকি আধিকারিকরা সকলেই রয়েছে। এবং এখানে জনগণরা রয়েছে। 1 নম্বর ওয়ার্ডে চারটে পার্ট রয়েছে, চারটে পার্টে দুটো ক্যাম্প করা হয়েছে এবং প্রত্যেকজন এখানে এসেছে এবং তাদের সাথেও মিটিং হবে এবং সেই অনুযায়ী তাদের কি ডিমান্ড হচ্ছে সেটা নিয়ে নথিভুক্ত করে কাজ শুরু করা হবে।
সরকার এবার পাড়ায় পাড়ায় গিয়ে সমাধান করবে, এত বড় ভূমিকা মুখ্যমন্ত্রী, কিভাবে দেখছেন?
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2011 থেকে আজকে 2025 হয়ে গেছে, টোটাল বাংলাটাকে কিন্তু উনি সাজাচ্ছেন এবং মানুষকে কত ভালোভাবে রাখা যায় সেটাই কিন্তু উনি প্রয়াস করছেন। এই জায়গায় কিন্তু একটা বড় পদক্ষেপ এবং সেই ডেভেলপমেন্টে কিন্তু মানুষ অনেক উপকৃত হবে। তাই জন্য ওনাকে অশেষ ধন্যবাদ জানাবো এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করবো ওনাকে আরও বেশি শক্তিশালী করুক, আরও আশীর্বাদ করুক, যেন এইভাবে মানুষের পাশে থাকে, মানুষের কাজ করতে পারে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।